নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এলাম, জিরা রাইস। পুজোর সময় যে কোনো দিন একদিন আপনারা করে খেতে পারেন। আমার পুজোর প্রস্তুতি আজকে থেকে আমি নিয়ে নিলাম। তার জন্য লাগছে কি, আমি সময়ের অভাবের জন্য ভাতটা আগে করে রেখেছি। এটা দেরাদুন রাইস, আড়াইশো গ্রাম চালের ভাত নিয়েছি, জিরে, একটা শুকনো লঙ্কা, সামান্য চিনি, স্বাদ অনুযায়ী নুন আর একটা কাঁচা লঙ্কা। জিরা রাইসে বিশেষ কিছুই লাগে না, কিন্তু খুব অপূর্ব হয় খেতে। আপনারাও ঘরে করে খেয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। থেকে করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। নুনটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। দিয়ে দিলাম। ঝালটা যার যার নিজের স্বাদ অনুযায়ী দেবেন আপনারা। হয়ে গেল আমার সুস্বাদু জিরা রাইস। জিরা রাইস এবার সার্ভ করে দিচ্ছি। হয়ে গেল আমাদের সুস্বাদু জিরা রাইস। ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে গেল। ভালো লাগলে আপনারাও ঘরে করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে আমাকে জানাবেন।
আমার ভিডিও ভালো লাগলে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিলেই আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।